আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রংপুর পাঁচ তথা মিঠাপুকুর আসনে বইতে শুরু করেছে নির্বাচনী হাওয়া। হাট বাজার থেকে শিক্ষা প্রতিষ্ঠান কিংবা পারিবারিক বৈঠক, সর্বত্র ছড়িয়ে পড়েছে নির্বাচনের আমেজ। এখনো ঘোষণা হয়নি তফসিল, তবুও কে পাচ্ছেন ভোটারদের সমর্থন সে প্রশ্নে জমে উঠেছে রাজনৈতিক অঙ্গন। রংপুর থেকে মোহাম্মদ রতন মিয়ার প্রতিবেদনে বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল এখনও ঘোষণা হয়নি। তবুও রংপুরের মিঠাপুকুর উপজেলা নিয়ে গঠিত রংপুর পাঁচ আসনে বইতে শুরু করেছে নির্বাচনী হাওয়া। দেশের অন্যতম বৃহত্তম মিঠাপুকুর উপজেলার সতেরোটি ইউনিয়ন নিয়ে গঠিত এই আসনে মোট ভোটার সংখ্যা প্রায় চার লক্ষ চল্লিশ হাজার। বিগত নির্বাচনগুলোতে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির আধিপত্য থাকলেও রাজনীতির পট পরিবর্তনে এখন মাঠ জমে উঠেছে বিএনপি ও জামায়াত ইসলামী সহ বিভিন্ন দলের প্রার্থীদের সরব প্রচারণায়। বিএনপির পক্ষ থেকে অন্তত সাতজন মনোনয়ন প্রত্যাশী মাঠে রয়েছেন। তাদের মধ্যে আছেন মিঠাপুকুর উপজেলা বিএনপির সভাপতি অধ্যাপক গোলাম রব্বানী, সাধারণ সম্পাদক মোতাহারুল ইসলাম নিক্সন পাইকার এবং অধ্যাপক সাজেদুর রহমান রানা।
আমি মোহাম্মদ গোলাম রব্বানী, সভাপতি মিঠাপুকুর উপজেলা বিএনপি। আমি দীর্ঘদিন দীর্ঘ ফেসিবাদী দুঃসময় থেকে আমি মিঠাপুকুর উপজেলা বিএনপির দায়িত্বে রয়েছি। দীর্ঘদিন আমি দলের আহ্বায়কের দায়িত্ব পালন করেছি, মিঠাপুকুর উপজেলা বিএনপির বর্তমানে সভাপতি। আমি দীর্ঘদিন ফেসিবাদী আন্দোলনের কারণে জড়িত থাকা দলকে দুঃসময়ে দলকে সংগঠিত করার রাজপথে সক্রিয় ছিলাম। মিঠাপুকুরের মানুষের সঙ্গে ওতপ্রোতভাবে আমি সম্পৃক্ত ছিলাম। দলকে সংগঠিত করার ব্যাপারে আমি মাঠ পর্যায়ে নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করছি। এই কারণে আমি চাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে দল আমাকে মনোনয়ন দেবে। আমি আশা করি। আর মিঠাপুকুরের আরেকটা বড় সমস্যা হচ্ছে বেকার সমস্যা। আমাদের মিঠাপুকুরের দীর্ঘদিন একটা বিশাল উপজেলা, এই উপজেলার সতেরোটি ইউনিয়ন, ইউনিয়নে আমাদের রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত খারাপ। এখানে যোগাযোগ ব্যবস্থার মান উন্নয়ন করতে হবে, বেকার সমস্যার সমাধান করতে হবে। আমাদের মিঠাপুকুরে বিশেষ করে এখানে হাজার হাজার ছেলেমেয়ে বেকার রয়েছে। এই বেকার ছেলেদের কর্মসংস্থানের জন্য আমাদের হচ্ছে মূল লক্ষ্য। আমরা যদি বেকার সমস্যার সমাধান করতে না পারি তাহলে আমাদের সামনে আমাদের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত খারাপ হবে। তাই আমরা মিঠাপুকুরের বেকার ছেলেমেয়েদের কর্মসংস্থানের জন্য দল নমিনেশন দিলে আমি নির্বাচিত হতে পারলে এই বেকার সমস্যা সমাধানের জন্য যাতে করে এখানে ক্ষুদ্র শিল্প, কুটির শিল্প থেকে শুরু করে বিভিন্ন ধরনের কৃষি শিল্প যাতে গড়ে তোলা যায় সে ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নিবেদিত কর্মী। আমি দীর্ঘদিন ধরে দলের সঙ্গে জড়িত। আগামী সংসদ নির্বাচনে আমি ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। আমি যদি মনোনয়ন পাই তাহলে আমি মিঠাপুকুর থেকে দুর্নীতি, সন্ত্রাস এবং বেকার এই সমস্যাগুলো সমাধান করব। মিঠাপুকুরে মাদকের রমরমা কারবার ব্যবসা, বিগত স্বৈরাচার আমলে মিঠাপুকুরে মাদকের অভয়ারণ্য তৈরি হয়েছে। এখান থেকে মিঠাপুকুরকে মুক্ত করতে হবে, যুব সমাজকে মুক্ত করতে হবে। সাধারণ মানুষ আমাকে চায়, নেতাকর্মীও আমাকে চায়।
আমি গণমানুষের দাবি দাওয়া নিয়ে রাজপথে ছিলাম, সেজন্য আমি বিশ্বাস করি যদি আমাকে মনোনয়ন দেওয়া হয় তাহলে আমি এই মিঠাপুকুরের আসনটা তারেক রহমানকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। স্কুল কলেজের উন্নয়ন সাধন করতে চাই। স্কুল কলেজগুলোর অনেক স্কুল কলেজের এখনও কোনো একাডেমিক ভবন নাই, আমরা এটা তৈরি করতে চাই এবং বিশেষ করে একটি বিশেষায়িত হিমাগার মিঠাপুকুরে স্থাপন করতে চাই, কারণ এখানে সবজি এলাকা মিঠাপুকুর, মিঠাপুকুর আমের জন্য বিখ্যাত। এটা রক্ষণাবেক্ষণের কোনো ব্যবস্থা নাই, এটা রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করতে চাই।
আমি মিঠাপুকুর পাঁচ আসনে দীর্ঘদিন ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আমি সম্পৃক্ত ছিলাম এবং আমাদের যে অগাস্ট পরবর্তী বিপ্লব পরবর্তী যে আকাঙ্ক্ষা, তরুণদের ভাবনা, যে যারা এই পরিবর্তন ঘটালো রাজনৈতিক দলগুলোর সঙ্গে, আমি মনে করি যে পরিবর্তিত আকাঙ্ক্ষাকে ধারণ করে মিঠাপুকুর পাঁচ আসনে যদি আমাকে দল, দলের হাইকমান্ড যদি আমাকে মনোনীত করে, তাহলে আমি নিশ্চিত যে সতেরোটা ইউনিয়ন ব্যাপী একশো তেপ্পান্নটা ওয়ার্ডে আমরা যেভাবে চষে বেরিয়েছি, আমরা মনে করি যে ধানের শীষের বিজয় নিশ্চিত, সুনিশ্চিত হবে। আর মিঠাপুকুর আপনি জানেন যে এটা দ্বিতীয় বৃহত্তর উপজেলা সারা বাংলাদেশের মধ্যে, সতেরোটি ইউনিয়ন। আমরা মাদক বিরোধী, যেটা আমাদের তরুণদেরকে ধ্বংস করছে, সেই মাদক বিরোধী অভিযান করে আমরা মাদক মুক্ত একটা মিঠাপুকুর করার দৃঢ় শপথ আমরা জনগণের কাছে অলরেডি দিয়েছি। আমরা ম্যান্ডেট পেলে, আমাদের সরকার ক্ষমতায় আসলে অবশ্যই আমরা সে ব্যাপারে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করব। আমি মিঠাপুকুরের মানুষের পালস বুঝি। আমি ছাত্র দল থেকে উঠে আসা, আমি দীর্ঘ পঁয়ত্রিশ বছর বিএনপির রাজনীতির সাথে জড়িত, বিভিন্ন পর্যায়ে আমি দলের দায়িত্ব পালন করেছি। আমি মনে করি দল যদি আমাকে মনোনীত করে, আমি মিঠাপুকুরকে পরিবর্তিত, ফ্যাসিস্ট মুক্ত পরিবর্তিত যে বা মিঠাপুকুর বিনির্মাণ করতে চায় মিঠাপুকুরের জনগণ, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে জাতীয়তাবাদী শক্তি সেই মিঠাপুকুর বিনির্মাণে আমরা সক্ষম হব ইনশাআল্লাহ।
এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে ইতোমধ্যে প্রার্থী ঘোষণা করা হয়েছে রংপুর জেলা জামায়াতে আমির ও সাবেক উপজেলা চেয়ারম্যান অধ্যাপক গোলাম রাব্বানীকে। এছাড়াও এবি পার্টির পক্ষ থেকে মনোনয়ন পেয়েছেন সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান আব্দুল বাসেত মারজান।
আমি মোহাম্মদ গোলাম রব্বানী, বাংলাদেশ জামাত ইসলামের রংপুর জেলা আমির এবং তেইশ রংপুর পাঁচ মিঠাপুকুর আসনের আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জামাত ইসলামের পক্ষ থেকে একজন প্রার্থী। আগামী নির্বাচনের সার্বিক প্রস্তুতি ইতিমধ্যেই বাংলাদেশ জামায়াতে ইসলামী শেষ করে ফেলেছে। এরই অংশ হিসেবে আমার আসনেও আমি প্রতিদিন নির্বাচনের মাঠে আছি, প্রতিদিন সভা সমাবেশ করছি, জনগণের সঙ্গে সাক্ষাৎ করছি।
আলহামদুলিল্লাহ, মোটামুটি আমার নির্বাচনী এলাকা বেশ পজিটিভ আমার কাছে মনে হয়েছে। এই মিঠাপুকুরে এমন একটা পরিবেশ আমরা করতে চাই যে পরিবেশটা বিগত পনেরো ষোলো বছর ছিল না। এখানে সবার বসবাস উপযোগী এবং সবাই মিলেমিশে দলমত নির্বিশেষে সবাই যেন আমরা এখানে একত্রে বসবাস করি শান্তিপূর্ণভাবে, এরকম একটি সুন্দর পরিবেশ তৈরি করা আমার একটা অন্যতম এজেন্ডা। একটা অবৈধ পয়সা ইনশাল্লাহ আমার শরীরে ঢুকবে না, এটা আমার অঙ্গীকার। এছাড়াও এই মিঠাপুকুরে কি বরাদ্দ আসবে, কি হবে সরকারের পক্ষ থেকে, এগুলো আমরা জনগণের কাছে প্রকাশ করে দেব। জনগণ জানবে যে এই মিঠাপুকুরের জন্য সরকারি বরাদ্দ কি, আর আমি এমপি হিসেবে কি করতে পারলাম, এটা জনগণ জানবে ইনশাল্লাহ। এটা আমরা একদম সবার কাছে ওপেন সিক্রেট থাকবে এই বিষয়গুলো, এটা আমাদের পরিকল্পনা আছে। সর্বোপরি কথা হলো যে আমি জামাতের পক্ষ থেকে এমপি হলেও আমি শুধু জামাতে এমপি হয়ে থাকতে চাই না, আমি মিঠাপুকুর বাসীর এমপি হয়ে থাকতে চাই। আমার দৃঢ় বিশ্বাস যে মিঠাপুকুরের মানুষ আগামী নির্বাচনে আবার আমাকে বেছে নেবে, এটা আমার বিশ্বাস। তো সেক্ষেত্রে মিঠাপুকুরবাসীর জন্য কিছু করা এটা তো আমার দায়িত্বের মধ্যে পড়ে। আর আমরা এমপি হলে এটাকে আমরা কোনো পদ পদবি বা এটাকে কোনো আমরা কি বলে পাওয়ার মনে করি না, বরং এটাকে আমরা একটা দায়িত্ব মনে করি। সেই দায়িত্বের অনুভূতি নিয়েই আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
আমি মোহাম্মদ আব্দুল বাসেত মারজান, আমি এবি পার্টির নির্বাহী কমিটির সদস্য এবং কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক। আমি রংপুর বিভাগ দেখাশোনা করি আর কি। তো আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এটা আমাদের দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমি মিঠাপুকুর উপজেলার নিয়েই একটা সংসদীয় আসন। তো আমি এবি পার্টির মনোনয়ন মনোনয়নে আমি এখানে এমপি নির্বাচনে অংশগ্রহণ করতে করতে চাচ্ছি। আমরা দেখেছি যে আমাদের বিশাল জনপদে আমাদের এখন পর্যন্ত অন্যান্য উপজেলাগুলো নিয়ে আমরা দেখেছি যতটা রাস্তাঘাট, অসংখ্য রাস্তা আমাদের আছে যেগুলো চলাচলের অনুপযোগী। তো আমরা এই রাস্তাগুলো মানে ভালো করতে চাই যে আমরা যদি এখানে নির্বাচিত হতে পারি তাহলে আমাদের এই স্বাস্থ্যসেবাটাকে উন্নত করার জন্য আমরা সরকারি বেসরকারি উদ্যোগ নিয়ে আমরা এখানে যাতে করে মোটামুটি একটা ভালো স্বাস্থ্যসেবা দিতে পারি, আমরা এটাকে অগ্রাধিকার ভিত্তিতেই আমরা এটাকে দেখতে চাই।
অন্যদিকে ছোট দল ও স্বতন্ত্র প্রার্থীরাও নির্বাচনী মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন। উন্নয়ন, কর্মসংস্থান ও শিক্ষা খাতে বাস্তব পরিকল্পনা গ্রহণের অঙ্গীকার নিয়ে প্রার্থীরা ইতোমধ্যে জনসংযোগে নেমেছেন মাঠে। সব দলের প্রার্থীরা আশা করছেন একটি অবাধ, নিরপেক্ষ ও উৎসবমুখর নির্বাচনের মধ্য দিয়েই ভোটাররা এবার বেছে নেবেন তাদের কাঙ্ক্ষিত প্রতিনিধি।